কবরের আযাব সম্পর্কে কিছু হৃদয় ছোঁয়া কথা। কবর জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান অথবা জাহান্নামের গর্তগুলোর মধ্যে একটি গর্ত। তোমরা যদি জানো আমি যা জানি, তবে তোমরা অল্প হাসতে এবং বেশি কাঁদতে। কবর প্রতিদিন বলে, আমি ধ্বংসের স্থান, আমি নির্জনতার স্থান, আমি মাটির বাসস্থান। তিনটি কাজ মানুষের সাথে কবর পর্যন্ত যায়: পরিবার, সম্পদ ও আমল। পরিবার ও সম্পদ ফিরে যায় আর আমল থেকে যায়। কবরের প্রথম রাত মানব জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। যে ব্যক্তি নামাজ অবহেলা করে, কবর তাকে চেপে ধরবে এমন ভাবে যে পাঁজরের হাড় একে অপরের ভেতর ঢুকে যাবে। হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই। কিছু কবরের আযাব থেকে বাঁচার উপায়: পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়া, গীবত, চুগলখড়ি, অপবিত্রতা থেকে বাঁচা, কুরআন তিলাওয়াত করা ও সূরা মুলক নিয়মিত পাঠ করা, গুনাহ থেকে তওবা করা ও আল্লাহর ভয়।